তুফান সিনেমার প্রিমিয়ারে অপু বিশ্বাস কেন উপস্থিত নেই, এমনই একটি প্রশ্ন করেন সাংবাদিক। তবে প্রশ্ন করাতে সাথে সাথেই উত্তর দিয়ে দিলেন ঢালিউড কিং। সে বলে দিয়েছে, অপু বিশ্বাস আমার সংসার নিয়ে ব্যস্ত, তাই পার্টিতে আসতে পারেনি। আর কোনো মন্তব্য থাকলে আপনারা বলতে পারেন, আমার কাছে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আছে। এমনটাই ক্ষিপ্ত হয়ে এবার ঢালিউড সুপারস্টার সাংবাদিকদের ওপর প্রশ্ন ছুড়ে রাখেন। তবে সাংবাদিকরাও যেন এবার বিব্রত হয়ে যায় ঢালিউড কিংয়ের এই চেহারা দেখে। এর আগে কখনো অপু বিশ্বাসের পক্ষ নিয়ে কথা বলতে শোনা যায়নি খুব একটা বেশি এই ঢালিউড কিংয়ের কাছে। তবে এবার যেন অনেক বেশি যেন পাশাপাশি দাঁড়িয়ে কথা বলার মতো করেই কথা বলছে ঢালিউড কিং। অপুকে দিব্যি যেন বউ হিসাবে স্বীকার করে নিয়েছে। তবে গুঞ্জন শোনা যাচ্ছে যে ইতিমধ্যেই অপু বিশ্বাসকে ঘরে তুলে নিয়েছে ঢালিউড কিং। তবে তার মায়ের আশীর্বাদ নিয়েই যেন এই শুভ কাজটি সম্পন্ন করেছে ঢালিউড কিং। ঢালিউড কিং তার পরিবারের কথা মতোই এবার যেন চলছে। তবে তার পরিবারের সবাই যেন অপু বিশ্বাসকে বউ হিসাবে মনে প্রাণে মেনে নিয়েছে এবং জয়কে তারা সুন্দর আদর্শ দিয়ে বড় করতে চায়, এমনটাই বলেছেন শাকিব খানের পরিবার থেকে।